ঢাকাই সিনেমার চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে জিজ্ঞাসাবাদের শেষে ছেড়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। তবে পুলিশ হেফাজতের কাটানোর বিষয়টি গণমাধ্যমের কাছে অস্বীকার করেছেন নিপুণ। তিনি দেশের একটি গণমাধ্যমকে বলেছেন, আমি বনানী বাসায় আছি, এই খবর ভুয়া। এর বাহিরে এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, ফালতু সব বিষয়। শুক্রবার সকালে লন্ডন যাওয়ার সময় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করে পুলিশ। সেই সঙ্গে তার লন্ডন যাত্রাও বাতিল করা হয়। জিজ্ঞাসাবাদের পর নিপুণকে ছেড়ে দেওয়া হয়েছে জানিয়ে বিমানবন্দর থানার ওসি বলেন, চিত্রনায়িকা নিপুণকে লন্ডন যাওয়ার সময় আটক করেছিল ইমিগ্রেশন পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে তাকে ছেড়ে দেওয়া হয়। তার নামে সুনির্দিষ্ট কোনো মামলা না থাকায় শুধু জিজ্ঞাসাবাদ করেই ছাড়া হয় অভিনেত্রীকে। গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই লাপাত্তা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর থেকেই আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় নিপুণকেও আরও মিডিয়ার সামনে আসতে দেখা যায়নি। অনেকেই বলেছিলেন গ্রেফতারের আতঙ্কে নিপুণ দেশ ছেড়েছেন। তবে সিলেট বিমানবন্দর থেকে তাকে হেফাজতে নেওয়ার পর নিশ্চিত হওয়া গেল নিপুণ দেশেই ছিলেন।